ইনকা দিয়ে দেবো, এরকম সাইজের ইনকা দেবো, হ্যাঁ 20 টাকায় দিয়ে দেবো।
এইগুলো রয়েছে তাই তো? 20 টাকা।
তারপরে এরকম চন্দ্রমল্লিকা দেবো, এরকম চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা 80 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, একদম এই বস্তা প্যাকেট তাই তো?
একদম রেডি গাছ, কিচ্ছু করতে হবে না, জল দেবে ফুল নেবে।
আচ্ছা আচ্ছা, দাদা কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
দাদা এই তো দাদা খুব ভালো আছি। বলছি শীতকালীন প্রচুর কালেকশন তো দেখছি নিচে, প্রচুর কালেকশন আছে, একটু কালেকশন কি কি আছে একটু বলবেন?
শীতের কালেকশন মোটামুটি আমরা কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট বলা ভুল হবে, আরো অনেক কালেকশন এখনো আসবে মোটামুটি।
আচ্ছা, দেখতে পাচ্ছি প্রচুর তো গোলাপের বিভিন্ন ভ্যারাইটি আছে, এগুলো আমাদের কোথা থেকে?
দেখুন, হ্যাঁ আগে গোলাপ দিয়ে শুরু করি। দেখো এ একদম আমরা এবছর চিপেস্ট রোজ নিয়ে এসেছি, চিপেস্ট রোজ 40 টাকায় গোলাপ, 40 টাকায় গোলাপ দেবো এবার।
হ্যাঁ শুরু করুন। আচ্ছা, ওরে বাবা।
কাস্টমার শুধু আসবে, লাইন দেবে, 40 টাকায় গোলাপ।
আচ্ছা,
এই গোলাপটা আছে 40 টাকায়।
এই যে বেডটা আছে, এ কি কটা কালার আছে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, পুরো মিক্সড কালার আছে, এতে অন্তত 22টা কালার আছে অন্তত গোলাপে।
বাবা প্রচুর কালার আছে তো।
হ্যাঁ এটা 40 টাকা।
আচ্ছা, তারপরে?
আচ্ছা 60 টাকায় গোলাপ দেবো, 60 টাকা, 60 টাকা দেখা, 60 টাকায় ওই 22টা কালারের মধ্যে এই গাছগুলো বড় গাছ, পুরো রেডি গাছ, এরকম পুরো রেডি গাছ দেবো 60 টাকা। আর এই চাইনিজ ফেমবাই, চাইনিজ ফেমবাই 70 টাকায় দিয়ে দেবো, একদম পুরো বড় ঝোপালো গাছ, দেখে নাও, এরকম গাছ কেউ দিতে পারবে না।
আচ্ছা, এইগুলো হবে তাই তো?
হ্যাঁ এই ফেমবাই সারা বছর দেবে, হাজারি গোলাপ বলে একে।
আচ্ছা, এগুলো আমাদের nursery visit করে নিয়ে যেতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না এই শীতের গাছ যদি আমি কুরিয়ার করি, পার্সেল করলে গাছ নষ্ট হয়ে যাবে, এখানে আসতে হবে, দেখতে হবে, নিতে হবে।
আচ্ছা, তারপরে আর কি কি আছে দাদা এক নজরে মোটামুটি?
তারপরে আমি 20 টাকার থেকে দেবো, ভালো রেডি ইনকা দিয়ে দেবো, এরকম সাইজের ইনকা দেবো, হ্যাঁ 20 টাকায় দিয়ে দেবো।
এইগুলো রয়েছে তাই তো? 20 টাকা।
তারপরে এরকম চন্দ্রমল্লিকা দেবো, এরকম চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা 80 টাকায় দিয়ে দেবো, একদম রেডি গাছ, কিচ্ছু করতে হবে না, জল দেবে ফুল নেবে।
আচ্ছা, একদম এই বস্তা প্যাকেট তাই তো? আচ্ছা আচ্ছা,
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিতে হবে। তারপরে এই চন্দ্রমল্লিকাটা দেখো, এই চন্দ্রমল্লিকাটা, হ্যাঁ হ্যাঁ, এই গাছের একটা গাছে 400 করে ফুল হবে, 400 করে ফুল হবে।
এগুলো তো খুবই সুন্দর, মানে কন্ডিশন, গাছের কন্ডিশন তো খুবই ভালো দেখছি। বাবা, টোটাল তো অনেক কালার আছে মনে হয়।
গাছটা কিরম বুশি দেখো, কতটা গাছ আছে তুমি দর্শকদের দেখাও।
দারুণ দারুণ, প্রচুর গাছ রয়েছে তো দেখছি
হ্যাঁ এটা 160 টাকা মাত্র। এতে আছে 17টা কালার আছে। এটা ঝাউ আছে 50 টাকা।
এগুলো না?
হ্যাঁ
আচ্ছা, বা এটাও সুন্দর, প্রচুর তো দেখতে পাচ্ছি স্টক তো অনেক আছে না?
হুম আছে আছে, আরো নতুন নতুন স্টক দেখাও।
তারপরে কি আছে?
এটা আছে,
এমনই হয়
এ প্রচুর ফুল হবে একসাথে।
এটা কালার কি সব একই রকম হয়?
ডায়ামাসের বারবিডল ভ্যারাইটি, এতে আপনার 4টে কালার হয়।
আচ্ছা
এরকম রেডি পিটুনিয়া, পুরো একদম রেডি,
আচ্ছা, এগুলো রেডি পিটুনিয়া আছে না?
একদম রেডি পিটুনিয়া।
আচ্ছা, তারপরে কি আছে দাদা?
তারপরে ডালিয়া, হ্যাঁ ছোট প্যাকেটে ডালিয়া, বড় প্যাকেটও পাওয়া যাবে, একদম তরতাজা গাছ পুরো।
রয়েছে গাছ তো হেভি দারুণ কন্ডিশনে আছে। এগুলো মোটামুটি কতদিন থাকবে এটা আশা করা যায়?
এ ডালিয়া, হ্যাঁ হ্যাঁ একদম জানুয়ারি শেষ পর্যন্ত।
জানুয়ারি জানুয়ারি পর্যন্ত
এটা রেড বকেট, এটা দোপাটি আছে দেখো, একদম হেলদি দোপাটি। এটা দারুণ ফুল গ্যাজেনিয়া, হ্যাঁ দেখো কন্ডিশন দেখো, দারুণ কন্ডিশনে আছে গ্যাজেনিয়া।
এটা। সেই সুন্দর
এটা অ্যাস্টার, তবে মাটিতেও হবে।
শীতকালীন।
হ্যাঁ হ্যাঁ শীতকালীন ফুল। এ হচ্ছে ক্যালেন্ডুলা,
আচ্ছা, এগুলো পাওয়া যাবে কোথায়?
এ একদম বসুন্ধরা নার্সারিতে আসবে পেয়ে যাবে।
অ্যাড্রেসটা?
অ্যাড্রেস হচ্ছে মধ্যমপুর স্টেশনে নামবে, স্টেশন থেকে পায়ে হেঁটে 10 মিনিট, টোটোয় 10 টাকা ভাড়া, 2 মিনিট লাগবে।
আচ্ছা, পায়ে হেঁটে আসলে 5 মিনিট।
একদম টাকি রোডের উল্টো দিকে নার্সারি, পায়ে হেঁটে 5 মিনিট।
আচ্ছা, আর যদি গুগলে কেউ সার্চ করে বসুন্ধরা নার্সারি সার্চ করলে তাই তো?
বসুন্ধরা নার্সারি সার্চ করবে চলে আসবে। 100 বার দেবো, 100 বার। আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দেবো না। এটা জিনিয়া,
আচ্ছা, তো এই ধরনের আরো কালেকশন তো আসছে নাকি?
আর আরো কালেকশন আসছে, মানে প্রচুর কালেকশন। এটা হচ্ছে ভিনকা, এ দেখো রাতের রজনীগন্ধা, দেখো গাছগুলো দেখো শুধু, দেখেছো একদম বাঘ বাচ্চা গাছ।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর, সেই সুন্দর।
12 মাসি শিউলিগুলো দেখাও শুধু, শুধু ফুল ভরে গেছে শিউলিতে
ও আচ্ছা আচ্ছা, তাই তো, সব প্রায় তো 90% গাছেই ফুল চলে এসেছে না?
একদম 100%। 100টা গাছ থাকলে 100টা গাছে ফুল আছে।
বাহ, এগুলো মোটামুটি সবগুলোই, এগুলো রেট আছে।
হ্যাঁ, 12 মাস শিউলি ফুল হবে। এটা 50 টাকা, 50। বেগুন দেখো, বেগুন, ও একদম 2 মাসের মধ্যে বেগুন খাবে, পারবি না, তো গাছ একদম ভরে যাবে এইরকম ফুলে।
ও
দেখো ফুলটা দেখো কত মিষ্টি রং।
আচ্ছা, হ্যাঁ তাই।
এটা হচ্ছে ক্যাপসিকাম, এটা ক্যাপসিকাম না, এটা হচ্ছে হট পেপার, হট পেপার। এটা লম্বা হবে, লম্বা। আর ক্যাপসিকামের চারা এই মাথায় আছে, এই দিকে দেখাচ্ছি দেখো, এই হচ্ছে ক্যাপসিকাম।
আচ্ছা, এগুলো ক্যাপসিকাম আছে, এগুলো দাম কি রেখেছে দাদা?
হ্যাঁ, কন্ডিশন দেখো চারা, এ 20 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, তারপরে আর কি এসছে নতুন?
নতুন তো আরো অনেক গাছই আছে, আর কি দেখাই তুমি। এটা দেখো, এটা হচ্ছে অপরাজিতা আছে, এটা সাদা হয়ে যায়, এটা ডাবল পেটালের অপরাজিতা আছে।
এটা একটা তো বড় গাছ মনে হয় রেডি করেছো না নার্সারিতে?
হ্যাঁ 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 হ্যাঁ, ডাবল পেটালের অপরাজিতা আছে, দারুণ।
খুব সুন্দর।
ও ওপরে আছে, ওপরে স্যালোসিয়া দেখাতে পারো।
দাদা নার্সারি অ্যাড্রেসটা একটু বলে দাও ফাইনালি।
শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরতে হবে, ধরলে মধ্যমপুর স্টেশন, মধ্যমপুর স্টেশনে নামবেন।
আচ্ছা
স্টেশন থেকে যদি পায়ে হেঁটে আসেন, সোজা রাস্তা স্টেশন রোড থেকে মেন রোড, 10 মিনিট সময় লাগবে পায়ে হেঁটে আসলে। মেন রোডের উল্টো দিকে বসুন্ধরা নার্সারি। যদি হাঁটতে কষ্ট হয় 10 টাকা দেবেন টোটোওয়ালাকে, একদম নার্সারির গেটে নামিয়ে দেবে।
আচ্ছা, thank you.
নমস্কার।